আসসালামু আলাইকুম, আমি Haji Mohammad Mamun Mia, Bashundhara city shopping mall থেকে বলছি। আমার দোকান M N silk house, level four, block D, ছাব্বিশ ছাব্বিশের এ। আমাদের দোকানে এবার গ্রীষ্মের অনেক কালেকশন আসছে, তার মধ্যে উল্লেখযোগ্য লিনেন সিল্ক, এর মধ্যে অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন আছে, পরে খুব কমফোর্টেবল এবং সস্তা আছে, দামেও সস্তা।
না পরে রায় বিয়ে শাড়ি যাই হোক যা আছে পাওয়া যায়।
হুম এটা হলো তিনটা শাড়ি, আমরা তিনটা কালেকশন দেখালাম, একদম new new collection, new arrival, সাতাইশশো পঞ্চাশ টাকা করে।
এক আইটেম
এটা হলো সামার সিল্ক, একদম নতুন আসা, খুবই কমফোর্টেবল এবং দামেও খুব রিজনেবল। আমার দোকানে অ্যাভেলেবেল স্টক আছে, আসলেই পাবেন। এই শাড়িটা তিনটা কম্বিনেশন কালার আছে, তিনটা কম্বিনেশন কালার আমরা দেখাইলাম, একটা, দুটা এবং এই তিনটা। শাড়িগুলো অবশ্যই আপনারা স্টকে রাখবেন, আশা করি পরেও আরাম পাবেন। ওকে,
বেশি দামেরও না, একেবারে
হ্যাঁ বেশ। হুম, আরেকটা শাড়ি আসছে আপনার তসরের মধ্যে, পিওর তসরের মধ্যে, এটা ছয়টা কালার হয়। আমরা শাড়িটা মোটামুটি দামির মধ্যে, কালার আছে ছয়টা, পরে খুব কমফোর্টেবল এবং নতুন আসা শাড়ি, একেবারে নিউ অ্যারাইভাল যাকে বলে। আচ্ছা গেল। এটা প্রাইস আছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। জি। আরেকটা শাড়ি আসছে হলো আপনার জারি কোটার মধ্যে, এটা একটা সুন্দর শাড়ি, নতুন আসা শাড়ি। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, শাড়িগুলো দেখেন খুব সুন্দর, অনেক ডিজাইন আমাদের স্টকেও অনেক আছে। এগুলো পড়বে আপনার এক সাড়ে চার হাজার করে। খুব সুন্দর শাড়ি, শাড়িটা একটু দেখেন, ভালো লাগবে আশা করি সবার, সব বয়সীদের জন্য শাড়ি। শাড়িটা খুবই ভালো এবং আরামদায়ক।
পরে আরো কমফোর্টেবল।
আরেকটা শাড়ি আসছে আপনার হুম রাশিয়ান রেবন সিল্ক, খুব সুন্দর শাড়িগুলো, অনেক ডিজাইন আছে, কালার আছে, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ স্টক আছে। এগুলো পড়বে আপনার এক সাড়ে তিন হাজার টাকা করে। খুব সুন্দর শাড়ি।
এটার ভিতরে তিনটা কালার আছে
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার, একটা কালার, দুটা কালার, একটা আমাদের ডলে পড়া আছে। আরেকটা শাড়ি আসছে হাফ হাফ, খুব সুন্দর দেখেন, সিল্কের মধ্যে, এগুলো পরে খুব কমফোর্টেবল, দামও খুব সস্তা, এগুলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা করে।
সিল্কের।
হুম, খুব
কুচিটা হইলো ওটা, আসল হইলো যে
এটা আঁচলে পড়বে, এটা কুচিতে পড়বে। এটা সব বয়সীদের জন্য, এগুলো শাড়ি বাইশশো পঞ্চাশ টাকা করে, একেবারে খুবই রিজনেবল।
এটা আছে ইন্ডিয়ান jamdani এর মধ্যে
ইন্ডিয়ান জামদানির মধ্যে আবার আসছে, কন্ট্রাস্টের মধ্যে আছে, ম্যাচিংও আছে, সব ধরনের আছে। ধরো ভাই একটু এই শাড়িগুলো
রিল্যাক্সে করেন, সমস্যা নেই, একদম রিল্যাক্সে
হুম এগুলো আছে আপনার পঁয়ত্রিশশো করে।
ব্লাউজটা গর্জিয়াস।
ব্লাউজটা গর্জিয়াস আছে, দশটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কম্বিনেশন আছে, সব বয়সীদের জন্য আছে এবং কমফোর্টেবল বটে এবং রিজনেবল, পঁয়ত্রিশশো টাকা এগুলো।
এর ভিতরে দশটা কালার আছে। প্রাইসটা বলে দেন।
একটা কাতান দাও ভাইয়া।
এদিকে পরে
হুম
একটা তসর দেন, এটা দেন।
একটা আছে বয়স্কদের আইটেম, নিরুপায়
এটা হলো আপনার জয়পুরের তাঁতের শাড়ি, খুব সুন্দর। আমাদের সব ধরনের শাড়ি আছে, দেশি শাড়িও আছে, দেখাবো আমরা আস্তে আস্তে। এগুলো পড়বে আপনার বাইশশো পঞ্চাশ, ঠিক আছে।
এটারও
কালার আছে, পারে কাজ,
পরে কাজ করা।
এটারও পাঁচটা কালার আছে।
এটা কিন্তু পারে একটি কাজ প্রিন্টেড, বাট খুব পছন্দনীয় শাড়ি এবং আমাদের কাস্টমার খুব এই ধরনের শাড়ির জন্য আলাদা কাস্টমার আছে, ওনারা এসে এই শাড়ি খুঁজে নিয়ে যায়। এর মধ্যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা হচ্ছে আমাদের দেশি তাঁত টাঙ্গাইলের।
এই যে টাঙ্গাইলের দেশি তাঁতের শাড়ি, দুই সব ধরনের শাড়ি আছে।
এখানে সব ধরনের শাড়ি আছে দেশ বিদেশে।
এটার মধ্যে কালার আছে অন্তত ষোলোটা, হুম দশ দশ বারোটা
দশটা দশ বারোটা কালার আছে।
পুরোটা খুলে দেখাই,
কালার, পুরোটা শাড়ি হ্যাঁ দেওয়া যাবে।
কালার চাইলে দিতে যাবে,
হ্যাঁ, অনেক হাতে দেখা যাবে,
আপনি যে কোনো কালার ফুল সেট আছে। এই যে এগুলো সব কালার দেখেন, খুব সুন্দর সুন্দর কালার শাড়ি।
একটা দেখেন
আর এর একটা এই সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আপনাদের ষোলোশো পঞ্চাশ টাকা করে, দামেও সস্তা আছে।
ফুল সেট কালার। তসর
তসর পিওর সুতার কাজ, এটাও খুব সুন্দর শাড়ি, ম্যাচিং কাজের মধ্যে আছে, কন্ট্রাস্ট আছে, সব ধরনের আছে।
মেশিন কাজ।
সব তো দেখানো সম্ভব না, কয়েকটা দেখা
সব।
সেটাই সেটাই আপনার খুব সুন্দর শাড়ি। এগুলো হলো আপনার সেটাই, এটা চার হাজার দুশো টাকা, ঠিক আছে, চার হাজার দুশো টাকা।
এটারও প্রায় ছ সাতটা কালার আছে।
এর মধ্যে অনেক কালার কমে। হুম একটা শাড়ি আসছে, এটা আমাদের দেশি শাড়ি, খুব সুন্দর শাড়ি। এটার মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালার, সাত আটটা কালার আছে, স্টক আছে, আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। এগুলো পুরো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ
জি জি
কি এটা চেঞ্জ করে নেবেন?
দাও কাতান দিও ভাইয়া একটু।
কালারে তো আছে কি সব শেষ, এখন আছে
কাতান আসছে,
নাই এখন
কাঞ্চিবরম, এগুলো হলো কাতানের মধ্যে, কাঞ্চিবরম কাতান, খুব
কাঞ্জিবরম কাতান,
দেখবেন একটা
সুন্দর কন্ট্রাস্ট ম্যাচিং গোল্ডেন সব ধরনের শাড়ি আছে।
বিভিন্ন প্রাইজের ভিতরে।
এটার মধ্যে অনেক কালার আছে।
এটার ভিতরে আপনার এখানে কালার আছে না, হলো পঁচিশ তিরিশটা আরো ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে।
এগুলো হলো এগুলো আপনার পঁয়ত্রিশশো করে বিক্রি করি আমরা, ঠিক আছে।
ভাই এটা
এগুলো পড়বে আপনার, এখানে বিভিন্ন দাম আছে, পঁয়ত্রিশশো, পঁয়তাল্লিশশো, পঁচিশশো আছে, চার হাজার আছে।
পঁচিশশো আছে, চার হাজার আছে, মানে বিভিন্ন রেঞ্জেরই আছে এখানে।
হ্যাঁ সেটাই সেটাই।
তারপর
একটা শাড়ি আসছে আপনার টিস্যুর মধ্যে, এটা আমাদের মুসলিন টিস্যু আর কি, এটা আমাদের ডলে পড়া আছে শাড়িটা, খুব নতুন একটা নিউ অ্যারাইভাল শাড়ি, এটা পাড়ি শাড়ি আর কি,
মসলিন ডলেও আছে, ডলটা
এটা তো আমাদের দেশি শাড়ি,
এটা দেশীয় মুসলিম,
দেশীয় মুসলিন।
দেশীয় মুসলিম। হ্যাঁ,
জি খুব সুন্দর।
এটা দেশীয় মুসলিম,
হ্যাঁ খুললেই বুঝতে পারবেন।
খুব সুন্দর।
রেশম রেশম পোকার যে
আমার মনে আছে
এটা তো সব ধরনের লোকই পড়তে পারে,
সে
হ্যাঁ এটা সব বয়সীদের জন্য, আমাদের ফার্স্ট ডলে পড়া আছে শাড়িটা, খুব সুন্দর, একদম নিউ অ্যারাইভাল
ডলে আছে সুন্দর,
যে কোনো বয়সে পড়তে পারবে এটা।
শাড়ি,
হ্যাঁ,
যে কোনো বয়সের রেঞ্জ
এটা সব বয়সী পড়তে পারে। এটার দাম হলো আপনার ছয় হাজার দুশো টাকা,
ছয় হাজার পড়তে।
ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
আপনারা কি ফিক্স প্রাইসে বিক্রি করেন না?
এই হ্যাঁ আমাদের ফিক্সড প্রাইস।
একটা শাড়ি আছে, এটাও মসলিনের ভিতরে,
মসলিনের মধ্যে দেশি মসলিন, এটা কাটওয়ার্ক, এটা আবার একটু এটা কমের মধ্যে গিফটের জন্য আর কি।
কমের ভিতরে।
এটা এটা কিন্তু আমাদের দেশি। হ্যাঁ হ্যাঁ এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা দেশি
এগুলো আমরা বিক্রি করি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জি জি
খালি অনেকদিন আগে, তিন দিন পর।
আবার বিয়ের শাড়িও আছে আমার,
বিয়ের শাড়ি আছে, একটা বিয়ের শাড়ি দেখা দেবো।
হ্যাঁ নিয়েছেন তো।
লিলেন আছে, আপনার লিলেনের মধ্যে খুব সুন্দর শাড়ি আছে, লিলেন, জি জি।
ইন্ডিয়ান না?
এগুলো হলো আপনার, এগুলো আবার indian shari, আবার ধরতে পারি না, জি
এটা ইন্ডিয়ান।
Indian linen designer শাড়ি।
Indian linen. এগুলো কালার ডিজাইন আছে, অনেক
এটা
আপনারা ডিরেক্ট ইন্ডিয়া থেকেই করেন, নিয়ে আসেন।
সুন্দর ডিজাইন। জি, এগুলো ইন্ডিয়া থেকে আসে, আমরা এলসি করে এগুলো পড়বে সাড়ে চার হাজার।
এগুলোর প্রাইস কত পড়বে? সাড়ে চার হাজার।
জি, এটা কালার কম্বিনেশন আছে, অনেক সুন্দর সুন্দর কালার। তারপর আছে আমাদের চুনরি শাড়ি, হ্যাঁ লেস দাও, চুনরি শাড়ি, এগুলো রাজস্থানের চুনরি, অনেক কালার ডিজাইন আছে, বারোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি আমরা।
লেস দিয়ে দেন, এটা লেস, দুবাইয়ের লেস, দুবাইয়ের লেস আছে,
দুবাইয়ের লেস আছে, কালার দেওয়া যাবে, সেটা সেটা এটা এগুলো আপনার সাড়ে সাড়ে পাঁচ করে বিক্রি করি আমরা, ঠিক আছে।
জয়া হাসানের স্যান্ডালিনা,
সাড়ে পাঁচ হাজার।
জি জি, কালার দেওয়া যাবে, অনেক কালার আছে। হ্যাঁ, এটা আছে আপনার সুতার কাজের বারিশ শাড়ি,
বারিশ,
পাকিস্তানি।
কালার আছে অনেক
এগুলো তো
বারিশ।
অনেক কালার।
অনেক কালেকশন আছে কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ কালার অনেক কালেকশনের শেষ নেই আমাদের।
আর এটা, এটারও তো কালার আছে না?
হ্যাঁ, এগুলো এগুলো
হ্যাঁ, এটারও পাঁচ ছটা কালার আছে।
পাঁচশো টাকা কালার।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি আমরা, ঠিক আছে। তারপর আবার মুরব্বীদের জন্য সুতি শাড়ি আছে, খুব সুন্দর সুন্দর। এটাই আমাদের দেশি আইটেম, দেশি কালেকশন। জি, তাঁতের শাড়ি, এগুলো তাঁতের শাড়ি, অনেক সুন্দর কালার কম্বিনেশন আছে, অনেক ডিজাইন আছে, ইয়ে আছে।
এটা তাঁতের শাড়ি। এগুলোর প্রাইস কত রাখবেন?
এগুলো আমাদের কত আঠারোশো উনিশশো এরকম বিক্রি করি আর কি। তারপর কিছু দাও।
বিয়ের শাড়ি,
হ্যাঁ, বিয়ের শাড়ি চাইলে বিয়ের শাড়ি আছে আমাদের, গর্জিয়াস অল ওভার কাজের,
এগুলো রিয়েল বেনারসি, অরিজিনাল বেনারসি, ইন্ডিয়ান বেনারসি, বেনারসি।
একদম বেনারসের আইটেম, অনেক কালার ডিজাইন, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন রেঞ্জের আছে। যেমন এটার দাম আছে আপনার বাইশ হাজার টাকা এরকম। এগুলোর সাথে আবার সেটাই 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 আবার ওনার অন্যারও সমাহার আছে আমাদের বিয়ের ওড়না, এটা বাইশ হাজার।
না, সব তো দেখানো সম্ভব না এখন। এইটার প্রাইস কেমন রাখেন?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো বিয়ের শাড়ি এগুলা।
জি জি জি, এগুলোর সাথে আবার ওড়নাও থাকে, সুন্দর সুন্দর ওড়না, যেমন ওড়না থাকে,
ও, এটার ওড়নার সাথে ওড়না কি আলাদা কিনতে হয়?
হ্যাঁ, আলাদা কিনতে হয়।
আলাদা কিনতে হয়। জি জি,
আচ্ছা আচ্ছা।
আসলে দোকানে সব শাড়ি তো আর খোলা না, তাহলে তো পুরো দোকানই খুলতে হবে।
না না না, সেটাই, কিন্তু অনেক ভালো ভালো কালেকশন।
জাস্ট আমরা কালেকশন গুলো কোনো রকম দেখাইতেছি,
thank you very much.
হ্যাঁ নিয়েছি,
ওড়না আছে, ঠিক আছে। আর
ঠিক আছে।
এটা
আর কিছু,
সস্তার জিনিস নেই এগুলো, এগুলো চায়না না, এগুলো কাশ্মীর উলের সাথে
আবার হাতের কাজের, সুতার কাজের,
হুম
নিলে আপনার জন্য পঁচিশশো টাকা।
হাতের কাজ, এটা সম্পূর্ণ কাঁথা স্টিচ।
হুম সুতার একদম কাঁথা স্টিচ, সুতার কাজে লখনৌ স্টিচ যাকে বলে, এই যে খুব সুন্দর।
আর তো এই বললাম না চায়না,
বাংলা কাপড় আর কি বলে।
চার হাজার সাতশো বললাম।
হ্যাঁ,
এই দেশি দেশি আইটেম, এগুলো হাতের কাজের শাড়ি,
সম্পূর্ণ একটা করে সুইতে সুইতে কাজ করে।
বললাম এটা তো উলের, তো এটা তো চায়না না তো, আমি তো বিক্রি করতেছি।
ওয়াও,
হাতের কাজে, কালার দেওয়া যাবে অনেক।
এটারও কালার আছে,
এটা অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এগুলো হলো, এগুলো আছে আপনার সাড়ে পাঁচ করে বিক্রি করে।
এগুলোর প্রাইস কত বিক্রি হয়? সাড়ে পাঁচ করে বিক্রি হয়।
ওই দিনকে ভুলে গেছি।
জি জি। তারপরে আছে হলো আপনার যেমন এই নর্মাল সিল্কের শাড়িগুলা, এগুলো আপনার পরে খুব কমফোর্টেবল, কালার আছে, ডিজাইন আছে অনেক।
সিল্ক এগুলো প্রিন্টেড করা না?
হ্যাঁ, এগুলো প্রিন্টেড সিল্ক, হ্যাঁ প্রিন্টেড সিল্ক,
কাজগুলো প্রিন্টেড।
সম্পূর্ণ প্রিন্টের।
এটা কি দেশি নাকি আবার?
প্রিন্টেড সিল্ক।
না না, এটা ইন্ডিয়ান।
না না, এগুলো এগুলো indian shari.
ও, ইন্ডিয়ান।
জি জি, কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো পঁচিশশো টাকা বিক্রি করি আমরা। তারপরে শিফন আছে একেবারে সব ফ্রেঞ্চ শিফন, এই সুতার কাজের নিচে এটা সুতার কাজ, হ্যাঁ এটা হলো কাজ, সুতার কাজ করা।
খালাম্মা শাড়ি
এগুলো এগুলো আছে পঁয়ত্রিশশো টাকা।
এগুলো তো কালার, এগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ কালার অনেক কালার, সুন্দর সুন্দর কালার আছে।
এটা কি ইয়া নিজে কি হাতের কাজ করা নাকি?
এটা সুতার কাজ না, এটা ইসের, জি মেশিনের কাজ।
সুতার কাজ। এগুলো প্রাইস কত বলছেন?
এগুলো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ।
জি এটা হচ্ছে crepe silk, Italian crepe silk, খুব নারীদের এগুলো যেন গিফটের আইটেম, নারীদের খুবই পছন্দের শাড়ি, গিফটের জন্য খুব ভালো।
এটা রিজনেবল প্রাইস।
এগুলো একদম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
জি ক্রেপ সিল্ক বলে না, এমনি আইটেমটা ইন্ডিয়ান,
ইটালিয়ান ইয়া।
সব শাড়ি তো খোলা সম্ভব না, যা দেখেন আপনি আরো আছে দেখাবো, কিন্তু অনেক আছে।
সেটাই সেটাই এমনি। হ্যাঁ এইগুলো সব একটা
আলাদা দোকান লোকেশনটা নিয়ে নেন তাহলে হবে। শাড়ি অনেক আছে।
সব সব অনেক শাড়ি, তো তিন হাজার পাঁচ হাজার পিস শাড়ি আছে। পাঁচ
এই সেম জিনিসটারই ওইটা হলো আপনার স্টোন ছাড়া, এটা হলো স্টোন দেওয়া,
হ্যাঁ বুঝতে পারছি, সেম জিনিস স্টোন। ও
মানে ধরেন এটা কাজের জন্য এটার দাম কিন্তু অনেক বেড়ে যাবে।
দাম বেশি। এটা হলো রিয়েল স্টোন, এটা হলো রিয়েল বেনারসি।
হুম আর এটা তো প্লেন, এটার মধ্যে কাজ নেই, এইগুলো স্টোনের কাজ। হ্যাঁ এটা আছে চোদ্দো হাজার, আবার এটা হয়ে যাবে পঁয়ত্রিশ হাজার এরকম আর কি।
ও আচ্ছা আচ্ছা
গ্রিন কালারটা দেখে যাও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এইগুলোই তো না ভাই?
হ্যাঁ আরও শাড়ি আছে, আমরা তো
শাড়ি অনেক আছে। আর আপনি চাইলে এটা নিয়ে বাইরে যে স্টলটা, এগুলো স্টলগুলো।
এই একটা আইটেম আছে, এটা হলো সুতার কাজের, এটার দাম হলো সাড়ে ছয় হাজার। তারপরে হলো এটারও কালার আছে, এই একটা আইটেম আছে একদম নিউ অ্যারাইভাল, এটা সিল্কের উপরে সুতার কাজের, এটা কালার আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার। এরকম অনেক আইটেম আছে, আইটেমেরও শেষ নেই। আছে হলো এগুলো বুটিক্সের আইটেম, এগুলো বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে, অনেক কম্বিনেশন আছে। ডিয়ার ভিউয়ার্স, যারা চ্যানেলটি দেখলেন চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন, তাহলে আমরা খুব ভিউয়ার্স আপনাদেরকে অনেক শাড়ি দেখালাম, দোকানে সব শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, যখনই আসবেন সব ধরনের শাড়ি পাবেন, চাইলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আপনাদের সবাইকে স্বাগতম, আমার দোকানে অবশ্যই আসবেন। বসুন্ধরা চারতলায় D block M N silk house, ছাব্বিশ ছাব্বিশের A. Thank you very much.